আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours and honours with research SEC 3 পেপারের ফাইনাল সাজেশান। যারা 2025 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 3rd semester final exam দেবে তাদের জন্য এই সাজেশানটা। কোশ্চেনে কিন্তু লেখা থাকবে 2024, পরীক্ষা হবে 2025-এ। তাই আজ আমি দিয়ে দিচ্ছি SEC 3 পেপারের বা ব্যবহারিক বাংলা 2 পেপারের ফাইনাল সাজেশান। আমি ইতিপূর্বে অন্যান্য পেপারগুলো ফাইনাল সাজেশান দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা ফলো করবে। আর আজকের SEC 3 পেপারে ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি। যদিও আমি প্রত্যেকটা পেপারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, নিশ্চিত থাকো Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik Guide-এর suggestion best quality number 1 suggestion. Prantik Guide-এর suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি ক্লাস এবং নোটস প্রোভাইড করি। গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে তোমরা কিন্তু last minute final suggestion 100% genuine common, last minute final suggestion follow করতে কেউ মিস করবে না। তাহলে SEC 3 পেপারের ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি, তোমরা কোশ্চেনগুলো লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। যদিও আমি আগে দিয়েছিলাম বিক্ষিপ্তভাবে, আজকে আমি পুরোপুরিভাবে ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি, এগুলো সংগ্রহ করো। এই পেপারটা কিন্তু খুব সহজ, এই পেপারে কিন্তু অনেক নাম্বার পাবে, এটা তোমরা মিলিয়ে নিও। খুব সহজ একটা পেপার, এই পেপার নিয়ে কারো দুশ্চিন্তা করার কিছু নেই, এই পেপারটা কেউ ফেল করবে না এবং সবথেকে বেশি স্কোর করবে এই পেপারটা। কিছু জিনিস রয়েছে প্র্যাকটিস করার, সেগুলো আমি বলে দিচ্ছি, তেমনভাবেই প্র্যাকটিস করবে। প্রথম যাবো মডিউল 1। মডিউল 1-এ রয়েছে নিচের অসমাপ্ত গল্পসূত্র অবলম্বনে একটি কাহিনী নির্মাণ করো, এইটা করবে। আর তোমরা সাক্ষাৎকার বা ইন্টারভিউটা করবে। চিত্রনাট্য প্রযোজনা এটা করতে হবে না, এটা অনেকটা ডিফিকাল্ট এবং অনেকটা চিন্তাভাবনার বিষয়, সময় সাপেক্ষ ব্যাপার, 3 ঘন্টার মধ্যে সময় কুলোতে পারবে না। তাই তোমরা ওই কাহিনী নির্মাণটা করবে। একটা হিন্টস দেওয়া থাকবে, ভালো করে বুঝে নাও, একটা হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস অনুযায়ী করবে। হিন্টস অনুযায়ী গল্পটা লিখতে হবে। প্রথমে একটা টাইটেল বা নামকরণ করবে গল্পের, তারপরে বিষয়বস্তুটা অন্তত পক্ষে 2 পেজ 2.5 পেজ লিখতেই হবে, কারণ 15 নম্বর মানে অন্তত 2.5 পেজ লিখতেই হবে বা 3 পেজ লিখতেই হবে। এসে একটা নীতিকথা দেবে। এগুলো সাধারণত আসে জাতকের গল্প, সমাজ সমস্যামূলক গল্প, নীতিকথা ধর্মী এই গল্পগুলো, তাই শেষে একটা নীতিকথা দিতেই হবে। খুব সহজ এইটা, একটু প্র্যাকটিস করে যেও। তোমরা গুগল ফলো করো বা 7-8-এর বই দেখবে, তোমরা আগে করতে বোধ পরীক্ষণ যেমন একটা গল্প লিখতে হতো, হিন্টস দেওয়া থাকতো, ঠিক তেমনভাবে। তারপর হচ্ছে সাক্ষাৎকার, ইন্টারভিউ।
এটা একটু প্র্যাকটিস করে যাও, এই দুটো খুব ভালো করে করো। এবং এখান থেকে যে যে কোশ্চেনগুলো হয়, শর্ট কোশ্চেন বা তোমার পাঁচের যেগুলো হয় সেগুলো একটু দেখে যাও। যেমন কি না, গল্প লিখনের জন্য কি কি নিয়ম রয়েছে, সাক্ষাৎকারের জন্য কি কি শর্ত রয়েছে, গ্রহণীয় রয়েছে, এগুলো আমি পাঁচের জন্য দিয়ে দিচ্ছি। হয়ে গেল। এখান থেকে মোটামুটি কিছু দেখে যেও, কি কি কিছু টপিকস আমি বলে দিচ্ছি, দেখে যেও। যেমন ধরো একটা কচ্ছপ আর ইঁদুরের যে দৌড়টা, বা কাকের একটা তৃষ্ণার্ত কাকের জল খাওয়ার গল্প যেটা রয়েছে। তারপরে সাক্ষাৎকারের জন্য তোমরা পড়ে যাও বই পড়ার ভবিষ্যৎ, এটা নিয়ে একটা সাক্ষাৎকার। আচ্ছা, ভাইরাস সংক্রমণ, এটা নিয়ে একটা সাক্ষাৎকার। অনলাইন ক্লাসের ভালো মন্দ, এরকম কিছু সাক্ষাৎকার তোমরা দেখে যাও। সাপে কামড়ানোর একটা সাক্ষাৎকার কীরকম না, ধরো একজনকে সাপে কামড়েছে, সেক্ষেত্রে ওঝার গুরুত্ব বেশি না ডাক্তারের প্রয়োজন বেশি, এই নিয়ে একজন ডাক্তারের সাক্ষাৎকার, বা ওঝার প্রয়োজনীয়তা রয়েছে কিনা এই নিয়ে একজন ডাক্তারের সাক্ষাৎকার, এমন এগুলো করে যাও। এবার যাও মডিউল 2। মডিউল 2-তে রয়েছে দেখো ছাপা মাধ্যম ও বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপন তৈরির সাদৃশ্য বৈসাদৃশ্য। বিজ্ঞাপন তৈরির সাদৃশ্য বৈসাদৃশ্য নোটসটা মুখস্থ করে যাও এবং এর সঙ্গে জুড়ে দেবে বিজ্ঞাপন একটা তৈরি করতে, কারণ বিজ্ঞাপনের ফরম্যাট যা সেটা খুবই ছোট, কিন্তু বিজ্ঞাপনের খুবই ছোট ফরম্যাট, তাই বিজ্ঞাপন শুধুমাত্র 15-তে আসবে না। বিজ্ঞাপন প্র্যাকটিস করে যাও, 5-এ হোক 15-তে হোক অবশ্যই ওর সঙ্গে জুড়ে দেবে। তাই বিজ্ঞাপনটা খুব ভালো করে প্র্যাকটিস করো। বিজ্ঞাপনের ক্ষেত্রে কিন্তু ছবি গুরুত্বপূর্ণ, ছবি মাস্ট দিতেই হবে। একটা উড পেন্সিল সঙ্গে রাখবে। ছবি যে 100% সঠিক হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কিন্তু, তাই একটা ছবি প্রয়োজন, সেখানে মোটামুটি কলে একটা যেন ছবি হয় তেমনভাবেই একটা ছবি দিয়ে দিও এবং সুন্দর করে বিজ্ঞাপনটা তোমরা লিখো। আর ছাপা মাধ্যম ও বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপন তৈরির সাদৃশ্য বৈসাদৃশ্য, বিজ্ঞাপন তৈরির সাদৃশ্য বৈসাদৃশ্য, এই নোটসটা অবশ্যই মুখস্থ করে যাবো। এবার এখানে রয়েছে প্রতিবেদন। প্রতিবেদন করবে দুর্ঘটনা সম্পর্কিত কোনো প্রতিবেদন, তারপরে কলেজে অ্যাডমিশন, পর্যটন, দুর্ঘটনা, কলেজে অ্যাডমিশন, পর্যটন, এই সমস্ত প্রতিবেদনগুলো করে যাব। সম্প্রতি যে কুম্ভ মেলা হলো, কুম্ভ মেলা সম্পর্কিত একটা প্রতিবেদন রচনা করো, কারণ প্রতিবেদনটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত সদ্য ঘটে যাওয়া কোনো ঘটনাগুলো, কুম্ভমেলায় যে মৃত্যুটা হলো বা কুম্ভমেলা সম্পর্কের যে ইতিহাসটা সেই সম্পর্কে একটা প্রতিবেদন পড়তে পারে, বা ভারতের T20 world cup যে জয়টা, এটা নিয়ে একটা কিন্তু পড়তে পারে, এটা কিন্তু পড়ে। তাই T20 world কাপটা অবশ্যই করে যাবো, খুব গুরুত্বপূর্ণ। আর কুম্ভমেলা হয়ে গেল মডিউল 2। এবার যাবো মডিউল 3-তে। মডিউল 3-তে তোমরা মোটামুটি করবে তিনটে সিনেমা রয়েছে, তিনটে সিনেমা অবশ্যই ইউটিউব থেকে দেখে নাও। ইউটিউব থেকে তিনটে সিনেমা চলচ্চিত্র দেখে নাও। চলচ্চিত্র দেখার সময় তোমরা কি করবে, ওখানে কে কোন চরিত্রে অভিনয় করেছে, সঙ্গীত পরিচালক, প্রযোজক, প্রযোজনা কোম্পানি, সমস্ত কিছু একটা লিস্ট করবে, ওখান থেকেই শর্ট কোশ্চেন আসবে। এবং মূল কাহিনীকার কে, কত সালে চলচ্চিত্র হয়েছিল, এগুলো কিন্তু আসবে। এখান থেকে করবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ ও তপন সিংহের পরিচালিত ক্ষুধিত পাষাণের সাদৃশ্য বৈসাদৃশ্য বা তফাৎগুলো এটা করবে। বিভূতিভূষণের পথের পাঁচালীর সঙ্গে সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর যে তুলনা রয়েছে সেইগুলোটা করবে। মোটামুটি কাহিনীকারের সঙ্গে চলচ্চিত্রায়নের যে সাদৃশ্য বৈসাদৃশ্য বা তুলনা সেইগুলোই করে প্রত্যেকটা। বাড়ি থেকে পালিয়েও সেই একই ব্যাপার, মোটামুটি বাড়ি থেকে পালিয়ে, ক্ষুধিত পাষাণ আর পথের পাঁচালী তিনটে খুব ভালো করে মুখস্থ করো। তিনটে করলে তোমরা মোটামুটি 15-5 পেয়ে যাবে। ক্লিয়ার? ওই খুব গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটা সেটা হচ্ছে সাহিত্য ও চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য। এটা 15 না হলেও 5 অবশ্যই আসবে, স্টার মেরে নাও। সাহিত্য ও চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য। আবারও বলছি, পেপারটা নিয়ে কারোর কোনো হেজিটেট করার কোনো প্রয়োজন নেই। কারোর কোনো সমস্যা হলে আমাকে বলো, জানিও। খুব সহজ পেপারটা, কিন্তু খুব বেশি নাম্বার পাবে পেপারটাতে, কিন্তু তোমরা প্রচুর নাম্বার পাবে, এটা মিলিয়ে নিও। শর্ট কোশ্চেন রয়েছে, শর্ট কোশ্চেন কটা খুব ভালো করে করো। শর্ট কোশ্চেন, আমি শর্ট কোশ্চেন একটা ভিডিও দিয়ে দেবো। আর কার কী সমস্যা আমাকে জানিও, আমি তাহলে সেটা দিয়ে দেবো, আপলোড করে দেবো। কয়েকজন বলেছিলে, কমেন্টস করেছিলে বিজ্ঞাপন সম্পর্কে কিছু আলোচনা করার জন্য প্রতিবেদন, আমি দিয়ে দেবো। এই ভিডিওটা হয়ে গেলে আমি শর্ট কোশ্চেনটা দেবো, শর্ট কোশ্চেন পরে আমি দিয়ে দেবো। যে দেরি হচ্ছে বলে এমন ভেবো না যে দেবো না, কারণ ওটা খুব সহজ একটা ব্যাপার। কিন্তু 5 নাম্বার জন্য করবে, যারা 80% মার্কস পেতে চাও, আমি মনে করি তাদের জন্য তারা এই 20টা কোশ্চেন করো। এমন নয় যে খুব কঠিন, তোমরা একদিন 10 থেকে 12 ঘন্টা সময় দেবে। এখন আমি মনে করি আর কটা দিন বাকি রয়েছে, যারা টপ করতে চাও কলেজে যারা টপ করতে চাও 80% বা 85% মার্কস পেতে চাও, আমি মনে করি তারা 10 থেকে 12 ঘন্টা পড়ছে। যারা 10 থেকে 12 ঘন্টা পড়ছো বা পড়বে, অবশ্যই পড়া উচিত। আমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তাই আমি অবশ্যই কিন্তু 10-12 ঘন্টা পড়বো। বোঝা গেল? তাহলে 10 থেকে 12 ঘন্টা যারা পড়াশোনা করছো তারা একটা দিন সময় দেবে, দিলে এই 20টা পাঁচের কিন্তু হয়ে যাবে। 20টাই করো। যারা বাছাই করে করতে চাও আমি দিয়ে দেবো, স্টার মেরে দিয়ে দেবো, বা লাস্ট মিনিট ফাইনাল সাজেশনে সেখানে আরও কমিয়ে দেবো। কিন্তু এটা এতটাই সহজ, 20টা প্রশ্ন দেখে কেউ কিন্তু কষ্ট পাবে না, কেউ কিন্তু টেনশন করবে না যে এতগুলো কোশ্চেন কেন। এতটাই সহজ, একটু আইডিয়াটা খাটালে কিন্তু তোমরা পারবে। খুব সহজ, দেখে নাও। গল্পের নামকরণ, প্রথম প্রশ্ন হচ্ছে গল্পের নামকরণ পাঁচের জন্য। গল্পের নামকরণের ক্ষেত্রে কী কী প্রয়োজন হয়? খুব সহজ, ফ্ল্যাশব্যাক, চিত্রনাট্য, একটা কাহিনী চিত্রনাট্যের জন্য। এগুলো আবারও বলছি, একটা কোশ্চেনের জন্য 10 মিনিট করে সময় যাবে। 10 থেকে 12 ঘন্টা দিনভর পড়বে, পুরো রিভাইজ সহ কিন্তু নোটস মুখস্থ হয়ে যাবে, একদম কিন্তু কোনো দেরি হবে না বা কষ্ট হবে না। তাহলে ফ্ল্যাশব্যাক, চিত্রনাট্য, কাঞ্চন চরিত্র, নাট্যরূপের বৈশিষ্ট্য, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবলম্বনে যে সমস্ত চলচ্চিত্রগুলো নির্মিত হয়েছিল তার তালিকা। কারণ আমরা জানি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনেক গল্প এবং উপন্যাস নিয়ে সিনেমা হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরেরও অনেক গল্প উপন্যাস নিয়ে সিনেমা হয়েছিল এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো নিয়েও সিনেমা হয়েছিল। সেগুলোর একটা লিস্ট তালিকা দিতে হবে। তারপর হচ্ছে সবাক যুগের চলচ্চিত্র, নির্বাক যুগের চলচ্চিত্র, সবাক যুগের চলচ্চিত্র, নির্বাক যুগের চলচ্চিত্র, বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের হরিদাসের ভূমিকা, হরিদাসের বুলবুল ভাজা, এই গানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাড়ি থেকে পালিয়ে এটাতে হরিদাসের ভূমিকা, ছোট গল্পের বৈশিষ্ট্য, পথের পাঁচালীর ইন্দির ঠাকুরন, পথের পাঁচালীর ইন্দির ঠাকুরন, ট্রেনের গুরুত্ব, বাড়ি থেকে পালিয়ে মিনি ও সুনীলের মা, ক্ষুধিত পাষাণের মেহের আলী, নর্তকীর ভূমিকা, যবনিকা, নাট্যরূপ ও চিত্রনাট্যের পার্থক্য, হীরালাল সেন, হীরালাল সেন। আচ্ছা, সম্পাদকীয় প্রতিবেদন বলতে কি বোঝো? ইয়েলো জার্নালিজম বা হলুদ সাংবাদিকতা, ইয়েলো জার্নালিজম বা হলুদ সাংবাদিকতা। বাণিজ্যিক বিজ্ঞাপন, দৃশ্যশ্রাব্য বিজ্ঞাপন বলতে কি বোঝো? বাণিজ্যিক বিজ্ঞাপন বলতে কি বোঝো বা দৃশ্যশ্রাব্য বিজ্ঞাপন বলতে কি বোঝো? তারপরে হচ্ছে প্রত্যক্ষ উপস্থিত না থেকেও কিভাবে সাক্ষাৎকার নেওয়া সম্ভব, এটা তোমরা উত্তর দাও। প্রত্যক্ষ আমি উপস্থিত নেই, কিন্তু কিভাবে সাক্ষাৎকার নেওয়া সম্ভব? আমি প্রত্যক্ষ উপস্থিত নেই, তা সত্ত্বেও আমি তাহলে কীভাবে তোমাদের সাজেশনটা দিচ্ছি, তাহলে অনলাইন প্ল্যাটফর্মে সেই সম্পর্কে একটু আলোচনা করতে হবে। প্রতিবেদনের শিরোনামের বৈশিষ্ট্য, প্রতিবেদনটা যে লিখছো সেই শিরোনাম রচনা করতে হলে কী কী বৈশিষ্ট্য থাকা দরকার, বা প্রতিবেদনের ক্ষেত্রে কী কী শর্ত রয়েছে, প্রতিবেদন লেখার কী কী নিয়মাবলী রয়েছে, সাক্ষাৎকারের ক্ষেত্রেও তাই। বিজ্ঞাপন বা প্রতিবেদন তোমাদের করতে দিতে পারে, বিশেষ করে বিজ্ঞাপনে অ্যাডভার্টাইজমেন্ট একটা করতে দিতে পারে। একটা কোশ্চেন তোমরা উত্তর দাও দেখি, কমেন্টসে অবশ্যই জানাবে। মুদ্রিত আকারে ছাড়া অন্য কোন পন্থায় প্রতিবেদন রচনা সম্ভব? মুদ্রিত আকারে ছাড়া অন্য কোন পন্থায় প্রতিবেদন রচনা করা সম্ভব? এই কোশ্চেনটা তোমাদের জন্য দিলাম, দেখি কি তোমরা কে কমেন্টস করে উত্তরটা দিতে পারো। বিজ্ঞাপন রচনার সময় কোন কোন দিকে নজর দিতে হয়, এটাও তোমরা জানাবে আমাকে। শর্ট কোশ্চেন তোমাদের জন্য। বিজ্ঞাপন রচনার সময় কোন কোন দিকে নজর দিতে হয়, একটা বিজ্ঞাপন রচনা করতে গেলে কোন কোন দিকে আমাদের নজর দিতে হবে বা গুরুত্বপূর্ণ কী কী নিয়ম রয়েছে। সাক্ষাৎকারের প্রয়োজনীয় শর্ত বা নিয়ম, সাক্ষাৎকার, ইন্টারভিউ সাক্ষাৎকার, সাক্ষাৎকারের প্রয়োজনীয় শর্ত বা নিয়ম। বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যমগুলো কী কী, এটাও আমাকে কমেন্টস করে জানাও। বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যমগুলো, আমি যে একটা অ্যাডভার্টাইজ করবো তার কী কী মাধ্যম রয়েছে। বিজ্ঞাপনের উদ্দেশ্য এটা করবা, বিজ্ঞাপনের ভাষা কেমন হওয়া উচিত, প্রতিবেদনের শর্ত বা নিয়ম, এগুলো করবে, প্রতিবেদনের শর্ত বা নিয়ম। তাহলে এইগুলো তোমাদের পাঁচের জন্য। আবারও বলছি, একটা দিন সময় দেবে, বেরিয়ে যাবে, কারণ তোমাদের নতুন সিলেবাস, তাই কিছু বাদ দেওয়া যাবে না। সবগুলো কিন্তু খুব বাছাই করা, সবগুলো সমস্ত কোশ্চেনগুলো কিন্তু বাছাই করা। যারা 80 থেকে 85% মার্কস পেতে চাও তারাই কিন্তু এগুলো ফলো করো। আবারও বলছি, প্রত্যেকে যদি করো খুব ভালো হবে, তাহলে একটাও কোশ্চেন ছাড়বে না, নতুন কোশ্চেনের সম্মুখীন হতে হবে না। আমি আশা করছি এর বাইরে একদম কোনো কোশ্চেন হবে না, কিন্তু তিনটে তোমরা জানা পাবেই পাবে। এবার যারা মনে করছে যে কমিয়ে দেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে আমি মার্ক করে দিচ্ছি, আমি স্টার মেরে দিচ্ছি। গল্পের নামকরণটা করো, কাঞ্চন চরিত্র করবে, নাট্যরূপের বৈশিষ্ট্যটা করবে। শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ বলেছি, ওখান থেকে শরৎ আর রবীন্দ্রনাথটা করো, কাহিনী অবলম্বনে চলচ্চিত্র। সবাক যুগের চলচ্চিত্র, নির্বাক যুগের চলচ্চিত্রটা এটা করবে, একটু দেখে যাবে। আর ছোট গল্পের বৈশিষ্ট্য খুব ভালো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ছোট গল্পের বৈশিষ্ট্য করবে। আর পথের পাঁচালীর ইন্দির ঠাকুরনটা করবে, ট্রেনের গুরুত্বটা করবে, পথের পাঁচালীর ইন্দির ঠাকুরন আর ট্রেনের গুরুত্ব করবে। আর মিনি ও সুনীলের মাটা করবে, মেহের আলীটা করবে, হীরালাল সেনটা করবে। হয়ে গেল। এইবারে এগুলো তো আর কিছু পড়ার দরকার পড়বে না, তাও আমি বলে দিচ্ছি। ইয়েলো জার্নালিজমটা করবে। আর বিজ্ঞাপন রচনার সময় কোন কোন দিকে নজর দিতে হয়, প্রতিবেদনের নিয়ম, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম আর সম্পাদকীয় প্রতিবেদন আর বাণিজ্যিক বিজ্ঞাপন, এই কটা।
এই কটাই বাছাই করে নাও, নিয়ে পড়াশোনা করো। তাহলে দিয়ে দিলাম SEC 3 বা ব্যবহারিক বাংলা ট্যুর ফাইনাল সাজেশন। এর থেকে আমি আরও লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও শীঘ্রই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, যে কোনো প্রয়োজনে দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে, অবশ্যই হেল্প পেয়ে যাবে। আর কার কী প্রয়োজন আমাকে কমেন্টস করে জানিও, সমস্ত কিছু দিয়ে দেবো।